সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন আমি কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে ক্যাকটাস বা ইউফরবিয়া। অনেকে এটাকে মিলি ক্যাকটাস বলে, আবার কেউ কাঁটামুকুট বলে। তবে ইউফরবিয়া হচ্ছে আন্তর্জাতিক নাম, এই নাম সবাই বুঝতে পারবে দেশে বিদেশের সমস্ত জায়গার লোক। তো এই ইউফরবিয়া বলুন আর কাঁটামুকুট বলুন কিংবা ক্যাকটাস বলুন, এই গাছগুলো আসলে জাঙ্গল উদ্ভিদ, জেরোফাইট যাকে বলি আমরা। রুক্ষ সূক্ষ্ম যে সমস্ত জমিতে বৃষ্টিপাতের একেবারে নামমাত্র নেই, কাকর বালিকাময় এলাকা, সে সমস্ত জায়গাতে এই গাছগুলো স্বমহিমায় প্রাকৃতিক উদ্ভিদ হিসাবে বেঁচে থাকে। কিন্তু যেহেতু এর ফুলগুলো দীর্ঘমেয়াদী এবং দৃষ্টনন্দন, তাই আমরা কি করেছি, আমরা বিনোদনের জন্য এদেরকে আমাদের এই কৃত্রিম পরিবেশে, অর্থাৎ আমরা যে ছাদ বাগানি, সেই ছাদেই কিন্তু একে জায়গা দিয়েছি। এর জাত, এর বৈশিষ্ট্য ভিন্ন ভিন্ন রয়েছে, আমার কাছেও বেশ কিছু রয়েছে। তো আজকে আমি অ্যাকচুয়ালি আপনাদের এটুকুই বলবো যে শীতকালে খুব একটা এই গাছের ফুলটা ফোটে না, বরঞ্চ শীতকালে এই গাছের চেহারাটা অনেকটাই বিবর্ণ হয়ে যায়। আমার কাছে বেশ কিছু জাত আছে, সেটা নিয়ে আমি একটুখানি আপনাদের সামনে আলোচনা করব এবং একটা চারা গাছ কীভাবে রোপণ করব সেটাও আমি দেখাবো। তো চারা করার জন্য এর একটা ডাল কাটবো, এমন ডালটা কাটবো যে ডালটা কাটলে গাছটা কিন্তু যাতে দৃষ্টি নন্দন না হারিয়ে যায়। তো আমি এখান থেকে মোটামুটি এই এই যে দেখতে পাচ্ছেন, এই ডালটা আমি কেটে নিলাম। এবং দেখেন এখানে কাটলে এই গাছের ল্যাটেক্সটা দেখুন কত সাদা সাদা ল্যাটেক্স পড়ছে। এই ল্যাটেক্সের জন্য এই গাছে কোনো রোগ পোকা এখানে কোনো আক্রমণ করতে পারে না। তবে হ্যাঁ, এর ডাইব্যাক হতে পারে। তো বর্ষাকালে একটু না কাটাকাটি করাই ভালো। আর সবচেয়ে যেটা বড় কথা, এই সমস্ত কিছু কাজ করার সময় অবশ্যই চশমা পরে করবেন, কারণ এর ল্যাটেক্সটা অত্যন্ত চোখের জন্য ক্ষতিকারক। যাই হোক, একটা ভালো কিছু পেতে গেলে কিছুটা রিস্ক নিতেই হয়। তো এই ডালটা আমরা কি করি, অনেক সময় বোকামো করি, কেটে সঙ্গে সঙ্গে বসিয়ে দিই। দেখুন এই গাছগুলো তো জল যেহেতু কম লাগে, তাই এই গাছের ডালকে কেটে নিয়ে অন্ততপক্ষে চার পাঁচ দিন ফেলে রাখবেন। তাহলে কি হবে, এর অতিরিক্ত জলটা শুকিয়ে যাবে। এবার যখনই আপনি এটা কোনো জায়গাতে চারা করার জন্য রোপণ করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি এই গাছটা হয়ে যায়। তো প্রথম কথা হচ্ছে ফুলটা কেটে দেবো, কারণ ফুলকে ধরে রাখার জন্য গাছের একটা শক্তির প্রয়োজন হয়, আর এই গাছ এখন কিন্তু সেরকম শক্তি পাবে না। আমি এই গাছটাকে বসিয়ে দিয়ে তারপরে আমার কাছে যে যতগুলো আছে তার একটু দেখা দেখাচ্ছি কত রকম বৈশিষ্ট্য আছে। তো চলুন আমরা এটা দেখ। তো বন্ধুরা, আমি এখানে পটিং করে দিলাম। তিন চার দিন রাখার পর একটুখানি রুক্ষ সূক্ষ্ম তো একটু হবেই, শুকিয়ে যাওয়ার পরে এভাবে করে দেবো। এবার আমি দেখাবো আপনাদেরকে আমার কাছে কত জাতের আছে সেটা দেখে নিই। এইটা অনেকটাই বড় এবং এটা থোকা থোকা হয়, দেখতেই পাচ্ছেন খুব মিষ্টি কালার এবং ফুল ফোটার জন্য তৈরি হয়ে আছে, যথেষ্ট বড়। আশা করি বুঝতে পারছেন এটাও একটা ছোট, কিন্তু এটা যে ওটার থেকে আলাদা সেটাই আপনাকে বুঝিয়ে বোঝাতে হয়তো পারছি। কারণ এটাতে বাই কালার আছে আর বাই কালার আছে, আর ওটা ছিল পূর্ণ লাল। সেটা একবার আর দেখাবো আপনাকে, তখন আপনি বুঝতে পারবেন। এইটা একদম টুকটুকে লাল, ভারী মিষ্টি কালার, একদম গোলাপের মতন হয়, দেখে মন ভরে যায়। তো ফুলটা আমি এমন দিকে রয়েছে যে আমি দেখাতে পারছি না, কিন্তু এর কালারটা সত্যি সুন্দর। তো গাছটা যেহেতু তার গঠনশৈলী হারিয়েছে, যার জন্য আমি এখানে কাটিং করে এখানে দুটো চারা করেছি এবং চারাতে পাতা হওয়ার আগেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, আশা করি এখানে কিন্তু ফুলও চলে এসছে এই চারা গাছটাতে। এই যে এইটা চারা গাছ, ভেরি খুবই মিষ্টি কালার, একদম দারুণ ব্যাপার। আর এখানে দুটো রয়েছে। এই গাছটি ছোট, তবে ফুল আসছে। তবে এটা ক্যাকটাস, আমি বড় হলে আপনারা আশ্চর্য হবেন, এই ক্যাকটাসে কিন্তু কোনো প্রকার কাঁটা থাকে না। এটা আমাকে হাজি জিন্নাত আলী সাহেব কালীচকের একজন বাগানি আমাকে দিয়েছেন, কোথা থেকে ম্যানেজ করেছেন বলতে পারবো না। তবে ফুল এখনও আমার আসে, এই জাস্ট ফুল আসার জন্য রেডি হচ্ছে। এইটা হচ্ছে হলুদ কিন্তু মিনিয়েচার। আর কিছু দেখাবো আপনাদেরকে একটু বড় জাতের। এখানে একটা রয়েছে বেশ বড় জাতের, আর এটা ততটা টুকটুকে লাল নয়, একটা গোলাপি ভাব আসে প্রথম দিকে, তারপর এটা হয়। আর এইটা যে দেখছেন, এটা কিন্তু শীতকালের সময় সাদা হয়। তো এই যে সাদা শুরু হয়েছে, তারপরে আস্তে আস্তে গোলাপি হয়ে যায়। গাছটা খুবই ছোট, বড় গাছ ছিল আমার, মারা গেছে। যারা পুরাতন ভিউয়ার্স তারা অবশ্যই দেখেছেন। আর এইটা বাই কালার, মানে একটা এই যে দেখতে পাচ্ছেন শুরু হয়েছে, সবে ফুটতে শুরু হয়েছে, পাতাগুলো ঝরে যায় শীতকালে, শীতকালের পরেই কিন্তু এটা শুরু হয়। আরও এখানে রয়েছে, এটা কিন্তু প্রচুর হয় থোকা থোকা, তো এটা আপনি দেখাতে পারছেন না, আমি পরবর্তীতে খুব শিগগিরই আপনাদের দেখাবো। আর এটা হয়েছে হলুদ টাইপের। তো এই কালারটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই যে আশা করি দেখতে পাচ্ছেন খুব মিষ্টি কালার, বাই কালার, ছোট ছোট। এবার সাজতে শুরু করেছে। আমি এখন তো আবার দেখাচ্ছি কেন, কারণ আজকের উদ্দেশ্য ছিল আমার কাছে যে বিভিন্ন ভ্যারাইটির রয়েছে, আর সবচেয়ে মূল উদ্দেশ্য হচ্ছে আমি এটার চারা কীভাবে বসাবো সেটা চলুন দেখে। এবার বন্ধুরা এই চারা গাছটাতে কিন্তু ফুল আসতে শুরু করেছে, দেখুন কি মিষ্টি কালার, টুকটুকে লাল। আর এগুলো তো এই যে ফুল আসতে শুরু করেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন লাল লাল হয়ে আসছে। একটু কাছে থেকে দেখানো যাবে কি, দেখতেই পাচ্ছেন ফুল খুব শিগগিরই আসবে এইটাতেও। এই যে যখন ফুল চলে আসবে তখন একটু ভালো লাগবে। আর এই গাছটাকে যদি আরও তিন মাস চার মাস কি ছ মাস পরে দেখেন, আমি অবশ্যই সেটাকে পটিং করে দেব টবে, ছোট টবে, ছোট গাছ ছোট টবে। তো সেটা কীরকম হতে পারে সেটাও একটু দেখা যাক।
আমরা এই গাছ সম্বন্ধে আমরা কী ধরনের খাবার দেবো সেটা আমরা জেনে নিতে চেষ্টা করব, যে এই গাছকে রাখবো কোথায় আর কী ধরনের খাবার দেওয়া যায়, কখন খাবার দেবো সেটা একটু দেখে দেখে নেব। আগেই বলেছি আমি আপনাদেরকে যে শীতকালে এই গাছে ফুল খুব একটা আসে না। শীত কমতে শুরু হলে কিন্তু মানে এখনও এক মাস পর্যন্ত আপনি খুব এই গাছে ফুল পাবেন না। ঠিক এক মাস মানে জানুয়ারির পনেরো তারিখের পর থেকেই একটু একটু করে যখন তাপমাত্রাটা বাড়তে শুরু করবে, তারপরে ফেব্রুয়ারির শেষের দিক থেকে মনে করুন এক মাস আর আপনার একটু কম তাপমাত্রা থাকবে, তবে ফেব্রুয়ারি শেষ শেষের দিক থেকে বা পনেরো তারিখের পর থেকেই কিন্তু তাপমাত্রা যখন বাড়বে ও এই গাছ একেবারে পরিপূর্ণ হয়ে যাবে, খুব সুন্দর হয়ে যাবে, আপনার ফুলে ভরে যাবে। আর খাবারের কথা একটু যদি বলি আমি, তো এটা খাবার বলার আগে একটুখানি আপনাদের টবের কথাটাও বলি। এই গাছ যেহেতু খুব একটা অতিরিক্ত জল পছন্দ করে না, তো সবসময় চেষ্টা করবেন এর জন্য মাটির টব, তাহলে অতিরিক্ত জলটাকে এরা অ্যাবজর্ব করবে। দুই নম্বর, টব অবশ্যই সাইজ হবে গাছের সঙ্গে সামঞ্জস্য রেখে। গাছ বড় হলে টব বড় নেবেন, গাছ ছোট হলে অবশ্যই ছোট টব নেবেন। গাছ রাখবেন কথা যদি বলি, গাছ অবশ্যই রাখতে হবে আপনাকে প্রচণ্ড রোদে, যেখানে যত রোদ হোক না কেন, যত টেম্পারেচার হোক না কেন, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ হলেও কোনো যায় আসে না, এই গাছ ঠিক মহিমায় বেঁচে থাকতে পারবে। এই গাছে জল এই জন্যই মানে কম লাগে, কারণ দেখতেই পাচ্ছেন প্রচুর এই গাছে কাঁটা আছে। আসলে পাতাগুলোই কাঁটা রূপান্তরিত হয় যাতে বাষ্পমোচনের হারটা কম হয়। খাবারের কথা যদি বলি, খাবার দেবেন বছরে দুবার। একটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে যদি সম্ভব হয় কিছুটা মাটি তুলে নিয়ে সেখানে কম্পোস্ট সার দেবেন, আর দেবেন বর্ষার পরে সেপ্টেম্বর মাসে। তো আমি সেপ্টেম্বর মাসে দিয়েছি, তাই আজকে আমি খাবারটা দেবো না। রোগ পোকা না, কোনো প্রকার রোগ পোকা লাগে না, তাই এই গাছ নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না। আর যেভাবে চারা করার কথা বললাম, একটা শাখা কাটে কেটে নেবেন, কেটে নিয়ে চার পাঁচ দিন ফেলে রাখবেন, তারপরে গাছটা বসাবেন। এমনি সঙ্গে সঙ্গে বসালে হয়তো দশটা লাগালে সাতটা লাগবে, তিনটা পচে যেতে পারে, কারণ অতিরিক্ত জল থাকে বলে। কিন্তু যদি আপনি চার পাঁচ দিন, তিন চার পাঁচ দিন, তিন থেকে পাঁচ দিন আর কি, শীতকালে পাঁচ দিন, গ্রীষ্মকালে তিন দিন যদি কাট কেটে রেখে দেন মাটিতে ফেলে, তারপরে বসান, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গাছের চারাটা লাগবে। বাস আজ এতটুকুই বললাম বন্ধুরা। আগামীতে গাছগুলোতে প্রচণ্ড হারে যখন ফুল হবে তখন আবার দ্বিতীয় কোনো ভিডিও নিয়ে আসবো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিন দুপুর একটায় আপনাদের জন্য রইবে নতুন নতুন ভিডিও, নতুন নতুন তথ্য নিয়ে। আজ এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।